আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি দেখাবো আইটেল কিপ্যাড ফোনে এভাবে শব্দ করলে কিভাবে অফ করবেন। তার আগে একটি কথা বলে নিই, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকুন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে আসি ছোট্ট একটি ইন্টারভিউর পর। প্রথমে আমি কিপ্যাড মোবাইলটি আনলক করব। আনলক করে প্রথমে আমি মোবাইলটি আনলক করে নেব। আনলক করার পর এখন দেখুন এই যে শব্দটা আসছে, শব্দটার জন্য অনেক সময় সমস্যা হয়। এই শব্দটা কিভাবে অফ করবেন তা আজ আমি আপনাদের দেখাবো। দেখুন ওয়ান চাপলে ওয়ান আসে, টু চাপলে টু আসে। এই শব্দটা আমাদের কাছে অনেক সময় সমস্যা হয়ে দাঁড়ায়, তাই আমি কিভাবে এটা অফ করবো তা আপনারা আজ দেখুন। প্রথমে আপনি সেটিং অপশনে যে এক্সট্রা নামে একটি অপশন আছে, একসাথে ওপেন করবেন। ওপেন করার পর প্রথমে যে এক নাম্বার অপশনটি আছে কিং টেকার, এই কিং টেকারে ক্লিক করুন। ক্লিক করার পর এখন দেখুন অফ অন দেওয়া আছে। যদি অন দেওয়া থাকে তাহলে এই শব্দটি আসবে, আর যদি অফ করে দেন তাহলে এই শব্দটি আসবে না। এখন দেখুন অন করে দিলাম, অন করে দিলে আসবে, অফ করে দিলে আসবে না। এখন আমি অফ করে দিলাম, অফ করে দিয়ে বেঁকে চলে যাব। দেখুন বেঁকে চলে যাচ্ছি। বেঁকে চলে যাওয়ার পর এখন আমি আবার দেখি, দেখুন এখন আর দেখুন এখন আর এই শব্দটি হচ্ছে না। এখন আমি ওয়ান টু থ্রি ফোর এগুলো উঠাবো, কোনো প্রকার শব্দ হবে না। যদি আমার এই ছোট্ট ভিডিওটি দেখে আপনি কিছু শিখতে পারেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।